যদি হৃদয়ে আছে আল্লাহর ভাই তারপথে ফুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না যদি হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা কবধি ফুলে যায় না আল্লা রি প্রেম খা দুনিয়া কার কাছে কোনোকে ছু চায়না রাতে র ধারে জরা শেদি দাঁতের হায় দুচু খেরো শ্রুতিনুদি যেন বা রাতে রধা যারা সেজি দাতে রায় দু দুচু খেরো শুরু যেন বয় ছলু না রে হাছনি জথি পিছনে ফিরে ওসী তাকাই না যদি দিদাই আছে আল্লাহর ভয় তারে কো পতি যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কর কাছে কর কিছু চাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কর কাছে কি কিছু চাই না